Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা আমাদের প্রোগ্রাম করেছি, আমাদের টিউশন সেন্টারের বাচ্চাদের, তাদেরকে নিয়ে আমাদের প্রোগ্রাম। ঠিক এর আগের সপ্তাহে সৌহার্দ্য এসেছিলেন এবং অর্পিদি, তাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আজকে দিদিভাই এসছে। দিদিভাই অনেক কিছু নিয়ে এসছে। দিদিভাইদের আমি এইমাত্র আমি কারিগরি ভবনের ওখান থেকে দিদিভাই আর দিদিভাইয়ের মাকে আমি নিয়ে এসেছি। দিদিভাই অনেক বড় মনের মানুষ, বড় মাপের মানুষ। দিদিভাই ফোন করে সঙ্গে সঙ্গে চলে এসছে। যে আমাকে ফোন করেছিলেন যে কটা পর্যন্ত খোলা থাকবে অফিসে, আমি 4টে পর্যন্ত বলেছি, তার মধ্যেই চলে এসছে দিদিভাইয়ের আজকে। দিদি, কী কী নিয়ে এসছেন আজকে এখানে?
আমি এই কিছু স্কেচ পেন আর এই পেন্স আর এই দিস্তা খাতা।
আচ্ছা, দিদির সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছে দিদি ততটুকু আজকে আমাদের বাচ্চাদের জন্য তুলে দিতে পেরেছে দিদি। দিদিকে আমি অসংখ্য ধন্যবাদ। আরও এর মধ্যেও আছে, সমস্ত কিছুটাই বাচ্চাদের জন্য নিয়ে এসছে দিদিভাই। আমি এর মধ্যে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে আছে, সব কিছু বার করা সম্ভব নয়। দিদি এর মধ্যে নিয়ে এসছে, আরও খাতা আছে এর মধ্যে, আরও কালার পেন্সিল আছে, পেন আছে, সমস্ত কিছু দিদিভাই আমাদের যে 153 জন বাচ্চা আছে তাদের জন্য নিয়ে এসছে। খুব ভালো লাগছে। দিদিভাই, আপনি কি এইসব করেন?
মানে আমি কনভেন্ট স্কুলের এডুকেটর তো, মানে ওটা মানে আমাদের ছোটবেলা থেকে শিখিয়েছে, তো তাই জন্যে। তো ভিডিও দেখে তো আমার মনে হলো কিছু করা উচিত, তো তাই জন্য।
দিদিভাইয়ের ইচ্ছা আছে, দিদিভাই সত্যি এইসব করতে চাই। এগুলো তো আর এখন থেকে আসে না, এগুলো ছোটোবেলার থেকে আসে। তাই দিদিভাই আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে। দিদিভাইয়ের মা আসলে গাছের গোড়া যদি ভালো হয় সে শাখা প্রশাখা ভালো হবে, ঠিক তেমনি দিদিভাইয়ের মা নিজেও এসছে। এই বয়সে তিনি বাইকে উঠতে পারছিলেন না, আমি বাইকে ওঠার জন্য ওনাকে রিকোয়েস্ট করছিলাম, কিন্তু উনি বাইকে উঠতে পারছে না। তারপরে এই রোদের মধ্যে একটা টোটো গাড়িতে করে এসছে আমাদের এখানে। আর দিদিভাইকে সত্যি বলবো, দিদিভাই যদি ভবিষ্যতেও আমাদের সাথে এইভাবে একটু পাশে থাকো, তাহলে আমাদের চলার পথটা অনেক সুন্দর হয় এবং বাচ্চাদের চলার পথটা অনেক সহজ হয়ে যায়। আপনাদের মতন মানুষ আমাদের যদি সাথে থাকে, পাশে থাকে। তাই আপনাকে বলবো দিদিভাই, ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এইটুকুই বলার। আর আপনি খুব ভালো থাকবেন। আর অগ্রিম আপনাকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই।